বাংলাদেশের ইতিহাসের জন্মস্থান কোথায় জানেন? মাত্র এক জেলায় আছে মুক্তিযুদ্ধ, নীলকুঠি আর অসাধারণ প্রকৃতি। আজ দেখাবো তেমনি মেহেরপুরের সেরা 10টি দর্শনীয় স্থান। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব মেহেরপুর জেলার সবচেয়ে জনপ্রিয় 10টি দর্শনীয় স্থান, যেগুলো ইতিহাস, প্রকৃতি আর ধর্মীয় গুরুত্বে ভরপুর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মেহেরপুর ভ্রমণের সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন।
3, 2, 5, দুইজন আছে তো বাইরে, তাহলে সাতজনের ভিতর দুইজন আছে বাইরে।
মুজিবনগর মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স ও আম্রকানন বাংলাদেশের অস্থায়ী সরকারের শপথস্থল ও মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান। ভাটপাড়া নীলকুঠি ও ডিসি ইকো পার্ক নীল চাষের ইতিহাস ও প্রাকৃতিক পরিবেশ উপভোগের জনপ্রিয় একটি স্থান। আমঝুপি নীলকুঠি ব্রিটিশ আমলের নীল চাষ কেন্দ্র, ইতিহাস প্রেমীদের জন্য আকর্ষণীয় একটি স্থান। ভবানন্দপুর মন্দির প্রাচীন স্থাপত্যশৈলীর একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উপাসনালয়। রশিকপুর সুইচ গেট মনোরম পরিবেশে অবস্থিত একটি দর্শনীয় পানি নিয়ন্ত্রণ কাঠামো, যেখানে প্রতিদিন বিকেলেই দর্শনার্থীদের ভিড় জমে। কাথুলি মঠ ঐতিহাসিক বৌদ্ধ মঠের নিদর্শন, প্রত্নতাত্ত্বিক অনেক গুরুত্ব রয়েছে। অনন্যা পার্ক পরিবার ও শিশুদের বিনোদনের জন্য একটি জনপ্রিয় পার্ক। গোসাইডুবি মসজিদ প্রাচীন স্থাপত্য ঘরানার একটি ঐতিহাসিক মসজিদ। স্বামী নিগমানন্দ আশ্রম আধ্যাত্মিক সাধনা ও শান্ত পরিবেশের জন্য পরিচিত আশ্রম। মুজিবনগর আমবাগান প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমবাগান ও বিশ্রামের আদর্শ স্থান এটি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন আরও ভ্রমণ ও ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয় স্থান কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না।